ওরে ভাই বেড়াদার মা কালানা কারবা দয়া হয়।
এটা এটা ওই গায়ক ভাই। ও ও ও গায়ক ভাই, গায়ক ভাই, এই যে শুনেন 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 ভাই, এই যে আইসে গো ভাই। আসসালামু আলাইকুম।
কিছু বলবেন?
আপনারে আমি চিনছি গায়ক ভাই, আপনি না কত কিসিমের গান বান্ধেন, আমাগো সুখ দুঃখ নিয়ে একটা গান বান্ধন যায় না ভাই?
চেষ্টা করব, যদি কোনোদিন আপনাদের গান লিখতে পারি সেদিন কনসার্ট হবে, আর আপনারাই হবেন সেই কনসার্টের দর্শক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে ভিখারির ধন করে চিন্তাই এ কেমন ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম।
ওরে ভিখারির ধন করে চিন্তাই এ কেমন ইনসান,
আমার আল্লাহ নবীজির নাম।
ওরে লহরে লহরে।
দে দে দে।
সালাম বস। আহি সালাম।
দা দা দা। নেক্সট।
এই সেটা
বাকি টাকা কই রাখছ?
না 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 আমি লুকাই নেই, লুকাই নেই ভাই।
হ্যাঁ, বাকি টাকা কই রাখছ?
হুম, বিশ্বাস করলাম তুই চোর না। এবার সাফ সাফ ক, বাকি টাকা কই রাখছস?
হ্যাঙ্গা ফোলা ভাই না থাবা দিয়ে নিয়ে গেছে গা, হাইজাক করছে। আশা করতেছি আমি, আশাই।
হাইজা কইছে অ্যাক্টিং করতাছ, তা আবার বসের সামনে।
বাইরে বাইরে বাইরে।
থাম, অগজাইতে দে।
বস, এইভাবে মাপ পাইলে তো ওরা রোজই মিছা কথা কইব।
ওজা কইছে সত্য কথাই কইছে। তুই কথা কস মানুষের মুখের দিকে তাকাইয়া, আর আমি কথা কই মানুষের চোখের দিকে তাকাইয়া। চোখ মিছা কথা কয় না।
ওই তোরাই।